Welcome back to my channel. Today we're gonna be reacting something different and honestly very special. Top 10 songs of the 10 forces, featuring our Army, Navy, Air Force, Police, Ansar, BGB, and more. This is just not a song. So this is not just a song. This represents discipline, sacrifice, and service. So before we start this video, respect to all forces member. So guys, I'm so excited to watch this. Let's do it. Let's do it.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীদের বানানো গান।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে,
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি।
BGB.
ঢেউয়ের সাগর পাড়ি দেব রে আমরা কজন নবীন মাঝি।
কারো আদেশ মানি না আমি চির স্বাধীন আমি।
Oh,
হ্যাঁ, আপনারা ভিডিওটি দেখে বলবেন কোন বাহিনীর গানটি সেরা হয়েছে।
ও দেশবাসী তাকিয়ে দেখো না।
Army.
আমি সেই প্রহরী যার কাঁধে।
Those are girls.
আর হ্যাঁ, আপনার পছন্দের বাহিনীর নাম কি কমেন্টে জানাবেন। তো চলুন শুরু করা যাক।
আনসার বাহিনী গঠন হলো, আইন শৃঙ্খলা রক্ষা করলো।
ইয়েস, এটি হলো আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর গান।
9টি মাস যুদ্ধ করে স্বাধীন হলাম ৭১-এ।
বাংলাদেশে আনসার বাহিনী শুরু হয় 12 ফেব্রুয়ারি 1948 সালে।
মদিনার আনসারের নামে নাম রাখেন এফ রহমানে 48-এর ফেব্রুয়ারি।
দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, নির্বাচন, গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারা, দুর্যোগের সহায়তা ইত্যাদি কাজে আনসারের প্রয়োজন।
শান্তি ও শৃঙ্খলার কাজে উন্নয়ন নিরাপত্তাতে।
এরপর হচ্ছে বাংলাদেশ দমকল বাহিনীর গান, মানে ফায়ার সার্ভিসের গান।
আগুন কিংবা বিপদে
ফায়ার ব্রিগেড আছে সবার পাশে।
এই গানে মানুষকে সচেতন এবং কৌশলগত দিকগুলো খেয়াল রাখতে বলা হয়েছে।
আপনার একটু অসাবধানতায়
ঘটতে পারে বড় দুর্ঘটনা।
1981 সালে বাংলাদেশে ফায়ার সার্ভিস গঠিত হয়।
<laughs>
বাংলাদেশ পুলিশের গান।
এসো সবে মিলে গাই প্রাণ খুলে কিছু মানুষের গান।
Oh,
হ্যাঁ, পুলিশ হলো জনগণের বন্ধু, তাদের কারণে দেশে শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
wow, I love that.
so এরপর রয়েছে সার্জেন্ট দিন ইসলামের গান, আমি সেই পুলিশ।
আমরা সেই পুলিশ।
জনতার সেবক আমরা।
বাংলাদেশ পুলিশ দেশের আইনশৃঙ্খলা রক্ষা ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করার প্রধান বাহিনী।
সব অপরাধ নির্মূল যে তারাই সাহসী দক্ষ।
স্বাধীনতার পর 1971 সালে বাংলাদেশে পুলিশের কার্যক্রম শুরু হয়।
আমরা সেই পুলিশ, জনতার সেবক আমরা।
সো গাইস, এরপর হচ্ছে হায়দারের গাওয়া বাংলাদেশ র্যাবকে নিয়ে গান।
যেন কোন অবতার র্যাব নাম নিয়ে এলো বন্ধু জনতার।
র্যাব 2004 সালে তৈরি হয় বিভিন্ন বাহিনীর সদস্যের মাধ্যমে।
আরএবি হৃদয়ে অমর বাংলাদেশ আরএবি।
সো গাইস, এরপর হচ্ছে বাংলাদেশ coast guard.
Coast Guard.
আমরা দুরন্ত দুর্বার, আমরা স্বপ্নের প্রহরী।
গানটি গেয়েছেন ইয়াসিন হোসেন নিরু। বাংলাদেশ কোস্টগার্ড হল দেশের সমুদ্র, উপকূল ও নদীপথের নিরাপত্তা রক্ষাকারী বাহিনী।
মাতৃভূমির উপকূল রক্ষায় তৈরি আছি সারাক্ষণ।
এছাড়াও গত বছর কোস্টগার্ডকে নিয়ে নতুন একটি গান বের হয়েছে।
উপকূলের শান্তি রক্ষায় একসাথে আছি।
চোরাচালান, জলদস্যুতা ও মানব পাচার প্রতিরোধ, অবৈধ মাছ ধরা বন্ধে এই বাহিনীর গুরুত্ব অপরিসীম।
দুরন্ত দুর্জেয় অটুট এ লক্ষ্য।
1995 সালে বাংলাদেশে কোস্টগার্ড গঠিত হয়।
We're just similar from the Philippines uniform.
নতুন আলোর জোয়ার এসেছে সমুদ্র বুকে।
পড়েছে বিজিবির গান আমরা বিজিবি।
আমরা বিজিবি নওজোয়ান, এ মাটির আমরা সন্তান।
Whoa. <laughs>
2010 সাল থেকে বিজিবির কার্যক্রম শুরু হয় পুরনো বিডিআরের পরিবর্তে।
স্বাধীনতায় আমরা লড়েছি, যুদ্ধে জিতে দেশটা মোরা গড়েছি।
BPG.
সো গেছে, এছাড়াও বিজিবিকে নিয়ে নতুন একটি গান বের হয়েছে।
সীমান্তের অতন্দ্র প্রহরী।
এছাড়াও পুরনো বিডিআরকে নিয়ে সীমান্ত অতন্দ্র প্রহরী নামে গান গেয়েছেন।
সীমান্তের অতন্দ্র প্রহরী জেগে আছে বিডিআর।
এই গানটি শুনলে আমার শরীরে অন্যরকম একটি ভাইব চলে আসে।
সীমানা পার করে আসবে আমার ঘরে আছে কার বলো হিম্মত।
What year is it?
বাংলাদেশ রাইফেলস 1972 সালে গঠিত হয়।
200 বছর ধরে তিল তিল করে গড়ে উঠেছে বিডিআর।
বিডিআর ছিল সীমান্ত রক্ষা বাহিনী, বর্তমানে এটার নাম BGB, Border guard Bangladesh.
BGB. BGB.
নারী পাচারকারী পালাবে কোন বাড়ি, জমদূত এলো বুঝি তার।
আচ্ছা, আপনারা কি আগের নামটা ফিরে পেতে চান? এরপর হচ্ছে বাংলাদেশ নেভির গান তীর হারাই ঢেউর সাগর পাড়ি দিব রে।
ঢেউয়ের সাগর পাড়ি দেব রে।
নেভি দেশের সমুদ্র পথে নিরাপত্তা রক্ষা করার সামরিক বাহিনী।
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সাঙ্গ করে, জীবনের
বাংলাদেশ নৌবাহিনী প্রতিষ্ঠিত হয় 1971 সালে।
জীবনের রঙে মনকে টানে না,
ফুলের ওই গন্ধ কেমন জানি না,
মুক্তিযুদ্ধের সময় নৌবাহিনী যাত্রা শুরু হয়।
জানি শুধু চলতে হবে, এ তরি বাইতে হবে।
এছাড়াও নৌবাহিনীকে নিয়ে বে অফ বেঙ্গল লাল সবুজের গ্রান নামে একটি গান গেয়েছেন।
Bay of Bengal.
ভাষাহীন কোনো অমলিন নীলপদ্ম।
এছাড়াও নৌবাহিনীকে নিয়ে হায়দার আলীর গাওয়া গান লাল নীল আসমান।
লাল নীল আসমান গর্জন হুঙ্কার,
নৌবাহিনীকে নিয়ে গাওয়া গানটি ভালোই গেয়েছেন হায়দার আলী স্যার।
তুমি আমার জলসীমার অতন্দ্র প্রহরী।
সো গাইস, তারপর হচ্ছে বাংলাদেশ Air force মানে বিমান বাহিনীর গান স্বাধীন দেশের স্বাধীন পাখি।
Air Force. They look so cool.
স্বাধীন দেশের স্বাধীন পাখি, আজ আমরা আকাশের রক্ষী।
গানটি খুবই চমৎকার, স্বাধীন দেশের স্বাধীন পাখি, আজ আমরা আকাশ রক্ষী।
আকাশ মোদের শেষ সীমানা, উড়ে যেতে নেই মানা।
হ্যাঁ, আকাশ প্রতিরক্ষার দায়িত্বে থাকা সশস্ত্র বাহিনী হলেন বিমান বাহিনী।
জীবন কি তা জানি না,
এছাড়া ফ্লাইট লেফটেন্যান্ট আহমেদ সানজিদ বিমান বাহিনীকে নিয়ে গান গেয়েছেন।
যদি দেশকে করতে চাও, হাতে হাত রেখে এগিয়ে যাও।
আচ্ছা, বিমান বাহিনীর সর্বোচ্চ পদের নাম কি, কে কে বলতে পারবেন দেখি পারেন কি না। সো গাইস, তারপর রয়েছে সেনাবাহিনীর গান তুমি আমার সেনাবাহিনী আমার দেশের গৌরব।
তুমি আমার সেনাবাহিনী, আমার দেশের গৌরব।
তারপর রয়েছে হৃদয় খানের গান আমরা বীরের জাতি আমরা সাহসী সেনা।
আমরা বীরের জাতি, আমরা সাহসী সেনা।
তাদের আরও একটি গান লাল সবুজের পতাকা তলে।
আমরা সেনা, রক্তে কেনা আমাদের পরিচয়।
তারপর হচ্ছে হায়দার হোসেনের গান।
তুমি আমার সেনাবাহিনী, আমার দেশের Gourab.
Whoa, this song, it's something like same of the Philippines.
হ্যাঁ, হায়দার হোসেন অনেক আবেগময় এবং দেশ নিয়ে গান গেয়ে থাকেন।
30 বছর পরেও আমি স্বাধীনতাটাকে খুঁজছি।
ভিডিওটি বানানোর সময় হুট করে দেখি প্রীতম সেনাবাহিনীকে নিয়ে গান গেয়েছে।
আমি সেই প্রহরী যার কাঁধে
This one is cool.
তো তার এই নতুন ধামাকাটি কেমন লেগেছে আপনার কাছে
Yes, this is just recently.
তোমার পথে ফুল হয়ে।
আর কোলাবোরেশনটি কেমন হয়েছে সেটাও জানাবেন।
Whoa, wow, that's cool.
সেনাবাহিনী মূলত দেশের স্থলভাগের যুদ্ধ ও নিরাপত্তার দায়িত্বে থাকা প্রধান সামরিক বাহিনী।
ও দেশবাসী, তাকিয়ে দেখো না, তোমাদের ঋণের প্রতিদান কেউ দিতে পারবে না।
এই গানগুলো মানুষের মাঝে অনেক ইমোশন এবং অনুপ্রেরণা দেয়।
সালাম জানালেও তো হয় কম, কিভাবে দেব প্রতিদান?
তবে সেনাবাহিনীকে যে সকল গানগুলো বেশি ভাইব দেয় তার মাঝে অন্যতম কারো আদেশ মানি না।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ।
This one is cool.
এছাড়া মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম গানটি সেনাবাহিনীর জন্য সেরা।
আরও আছে ইঞ্চি ইঞ্চি মাটি গানটি।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা।
Oh,
আচ্ছা, আপনার কাছে সেনাবাহিনী কেন ভালো লাগে, এর কারণ কি কমেন্টে জানাবেন। আমার কাছে সেনাবাহিনী খুবই ভালো লাগে।
Wow, her vocal.
এছাড়াও দেশ রক্ষা বাহিনী, সেনা, নৌ, বিমান, তাদের নিয়ে একটি গান রয়েছে।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা।
ইনশাল্লাহ এই তিন দেশ রক্ষা বাহিনী তাদের শক্তি দিয়ে বাংলাদেশকে রক্ষা করবে সবসময়।
খুলিতেছে তরি খুলিতেছে জল খুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে বাঁধ কে ধরিবে।
এছাড়াও বিভিন্ন বাহিনী বিভিন্ন গানের সাথে ভিডিও বানিয়েছেন।
Oh, that was really, really amazing. So I do respect all the forces, and yeah, they really do discipline, sacrifice, and service for all the nations, and I do respect for them. So guys, I guess that's all for today. Unik unik dhonnobad. May God bless you and have a nice day. Bye bye.